Hey everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই গরমে সবাইকে ভালো থাকতেই হবে, কিছু করার নেই, যা গরম পড়েছে। তো আজকে আমি একটা কুকিং ভিডিও শেয়ার করলাম। আমার মেয়ের বয়স 1 বছর 8 মাস। রাইকে আমি কিভাবে চিকেন স্টু দিই, মানে চিকেনটা রান্না করি, সেটা আজ ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ যা গরম পড়েছে, এইভাবে তোমরাও যদি তোমাদের বেবিকে চিকেন রান্না করে দাও তাহলে কি হবে, চিকেনটাও খেতেও পারবে এবং মানে স্বাস্থ্যের জন্যেও ভালো চিকেন স্টুটা বাচ্চাদের জন্যে। তো চলো রেসিপিটা তোমরা দেখো। প্রথমে হচ্ছে আমি সাদা তেল দিয়েছি, বাটার দিইনি, কারণ গরমে বাচ্চাদের বাটার ঘি এগুলো না দেওয়াই ভালো। তো সাদা তেল দিয়ে তার মধ্যে একটু রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। পেঁপে, আলু, গাজর সব সবজিগুলো দিয়ে একটু লবণ দিয়ে সবজিগুলোকে ভাজতে দিলাম। সবজিটা ভাজা হয়ে গেলে জাস্ট হালকা একটু ভাজা হবে, তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। তারপর সবজি আর চিকেন সব একসাথে আমি ভাজবো। একটু জাস্ট, খুব বেশি ভাজবো না, জাস্ট একটু সবজিটা একটু হালকা হালকা করে ভেজে নেব। তাহলে কি হবে, সবজির ওই কাঁচা গন্ধটা আর থাকবে না। মানে সবজি বলতে চিকেন বা সবজি কোনো কিছুরই কাঁচা গন্ধটা থাকবে না। তো আমি একটু হালকা পাতলা একটু নেড়ে নিয়ে একটু আদা একটু থেতো করে, আদাটা আমি কুচি দিইনি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছিলাম, কিন্তু আদাটা একটু থেতো করে নিয়েছি, তাই আদা থেতো আর হচ্ছে টমেটো, একটুখানি টমেটো দিলাম, আর দেবো হলুদ, এক চিমটে হলুদ, নুন আগেই দিয়েছি, আর বেশি কিছু আমি দেবো না, এইটুকুই ব্যাস। এবারে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে একটু নেড়ে টেড়ে ঢাকা দিয়ে দেবো, কারণ একটুখানি ফ্রাই হয়ে নেওয়া ভালো জিনিসটা। হ্যাঁ, একটুখানি এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ফ্রাই হয়ে গেছে। ফ্রাই হওয়ার পরে এবার জল দিয়ে দেবো। তোমরা যে যতটা তোমরা ঝোল রাখতে চাও সেই মতো পরিমাণ মতো জল দেবে, তাহলে কেন জিনিসটা একটু ঝোল ঝোল হবে, স্টু তো। আর কি তোমরা দেখলেই আমি কীভাবে স্টুটা বানালাম, খুব বেশি রিচ করিনি, কারণ বাচ্চাদের এই গরমে এভাবে দিলে। হ্যাঁ, আর যেটা দিলাম সেটা হলো গোলমরিচ গুঁড়ো, একটু লাস্টে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দেবো। এবার স্টুটা হতে থাক। চলো এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করি চিলি চিকেন আমি কিভাবে বানাই। আমি না চিকেন পকোড়া গুলো ভেজে ভেজে রেখেছি আগে থেকে। মানে এখানে যখন স্টুটা যখন করছিলাম তখন আরেক সাইডে, গ্যাসের আরেক সাইডে আমি চিকেন পকোড়াগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম। তো চিকেন পকোড়াগুলো ভাজা আমার হয়ে গেছে। তো এবার আমি করবো যেটা হলো, কড়াইতে অল্প খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, তোমরা দেখেছো, কারণ এই গরমে খুব কম তেল মশলা খাওয়াই ভালো।
তো তেলের মধ্যে আমি একটু রসুন কুচি দিয়েছি। তো রসুনগুলো একটু হালকা ফ্রাই ফ্রাই হলে এবার আমি ওর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। কিউব করে রাখা পেঁয়াজগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজ আর রসুন খুব সুন্দর করে ভেজে নেব। যেই একটু পেঁয়াজটা হালকা হালকা ভাজা হবে তখন আমি ওর মধ্যে ক্যাপসিকামটা অ্যাড করলাম। এরপর পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকাম সব একসঙ্গে সুন্দর করে ফ্রাই করে নেব। এর মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছি। এবার যেই একটু ফ্রাই ফ্রাই হয়ে আসবে এবার এর মধ্যে সমস্ত সসগুলো আমি অ্যাড করব। খুব বেশি আমি সস দেবো না, এর মধ্যে একটু দেবো টমেটো কেচাপ, আর দেবো সয়া সস, আর রেড চিলি সস, আর দেবো গ্রিন চিলি সস। সবই খুবই অল্প পরিমাণে অল্প অল্প করে দিয়েছি। এবার সসগুলো দিয়ে জিনিসটা ভালো করে স্যালো ফ্রাই করে নেবো, একটুখানি ভালো করে ফ্রাই করে নেবো, মানে জাস্ট একটু নেড়ে নেবো জিনিসটাকে। এবার একটু সসগুলো ক্যাপসিকাম পেঁয়াজের সঙ্গে একটু ভালো ভালো করে একটু মাখো মাখো হয়ে গেলে ভাবলাম সসটা একটু কমে গেছে, তাই আর একটু সস এখানে অ্যাড করলাম। এরপরে চিকেন পকোড়াগুলো দিয়ে দেবো। চিকেন পকোড়াগুলো দিয়ে আবারও সব একসঙ্গে ভালো করে নেড়ে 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 চেড়ে নেবো, যাতে জিনিসটা চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। এবারে এটা যখন করছি, এটা হতে হতে আমি একটা ব্যাটার মানে একটু রেডি করে নিই। সেটা হলো একটু গরম জলে কর্নফ্লাওয়ার, এক চামচ মতো কর্নফ্লাওয়ার আর এক চামচ হচ্ছে ময়দা অ্যাড করেছি। এবার ওটা ভালো করে জলে গুলে জিনিসটা দিয়ে দিলাম, ওই জলটা দিয়ে দিলাম। যে তোমরা যতটা পরিমাণ আমরা ঝোল খাই, মানে বেশি ঝোল ঝোল তো হবে না, জিনিসটা বেশ মাখা মাখা হবে, সেই মতো জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পরে তোমরা দেখো খুব সুন্দর চিলি চিকেনটা আমার রেডি হয়েছে, খুব সুন্দর কালার এসেছে। আর এখানে এই যে রাইয়ের চিকেন স্টু আর আমাদের চিলি চিকেন। রাইয়ের জন্য ভাতটাও আমি বেড়ে নিয়েছি চিকেন স্টু। এবারে আমার চিলি চিকেন আর ভাতটা আমি বেড়ে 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 নেব। তো তোমরা দেখলে আমি কিভাবে চিকেন স্টু করলাম। তোমরাও এই গরমে বাচ্চাদেরকে এইভাবে চিকেন স্টু তোমরা দিতে পারো, এটা খুবই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, খুবই ভালো। আর আমার চিলি চিকেন আর ভাত। তো চলো।